মেডিকেল কলেজের গাইনি বিভাগের সামনে যুবকের মৃতদেহ উদ্ধার। শিলচর মেডিকেল কলেজ হাসপাতালের গাইনি বিভাগের সম্মুখে এক অপরিচিত ব্যক্তির মৃতদেহ দেখতে পান স্থানীয়রা। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় শিলচর মেডিকেল ঘুঙ্গুর আউটপোস্টে। ঘটনাস্থলে ছুটে যায় ঘুঙ্গুর আউটপোস্টের পুলিশ দলবল নিয়ে। ডেড বডি উদ্ধার করে নিয়ে আসে। পুলিশ আধিকারিকরা মৃতদেহটি তল্লাশি চালিয়ে একটি কাগজে লেখা দেখতে পায়, নাম কার্তিক রায়, বয়স 25, পিতার নাম সুদেশ রায়, পুলিশ স্টেশন লালগঞ্জ, জেলা ভাস্করনগর, আসাম। বর্তমানে এই ডেড বডি ঘুঙ্গুর আউটপোস্টের হেফাজতে মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে রাখা হয়েছে। আত্মীয়স্বজন থাকলে ঘুঙ্গুর আউটপোস্টের সাথে যোগাযোগ করতে অনুরোধ করা হচ্ছে। অন্যথায় 72 ঘন্টা অপেক্ষা করার পর যদি আত্মীয়স্বজন বের না হয়, মেডিকেল কলেজের নিয়ম নীতি মেনে শেষকৃত্য সম্পন্ন করা হবে। আপনারা এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন, যাতে এই ডেড বডির আত্মীয়স্বজন বের হয়ে আসে।
ডিসি জুবেয়াখন মজুমদার। আমি যোৱাকালি এটা এছএমচিএইচৰ পৰা কল আহিছে আমাৰ ইয়াতে আউটপোষ্টত যে এটা বডি আমাৰ এই এছএমচিএইচৰ গাইনীৰ সন্মুখত পৰা আছে। পাছত আমি কলটো পাই আমাৰ আইচি ছাৰ, আমাৰ ঘুংগুৰ ষ্টাফ গৈ বডিটো চালোঁ। চোৱাৰ পাছত বডিটো চিনাকি মানে কৰা নাই। লাষ্টত বডিটো আমি ৰিচিভ কৰি মৰ্গত নিওঁতে তাৰ পকেট চেক কৰিছোঁ। পকেট চেক কৰোঁতে পকেটত এটা কাগজ পাইছোঁ। তাৰ নাম হ'ল আপোনাৰ কাৰ্তিক ৰায়, আৰু বাবাৰ নাম হ'ল সুতেশ ৰায়। আৰু তাৰ গাঁওটো লিখিছে, কেয়াৰ অফ লিখিছে ভাস্কৰ নগৰ, পিএছ লিখিছে লালগঞ্জ। এই বডিটো বর্তমানে আমাৰ ঘুংগুৰ আউটপোষ্টৰ আণ্ডাৰত আপোনাৰ এছএমচিএইচৰ মৰ্গত ৰখা আছে। যদি কোনোবাই যদি গাৰ্জেন মানে যোগাযোগ কৰি গাৰ্জেন যদি হয়, তে গাৰ্জেনটো আমাৰ লগত আহি, আমাৰ ঘুংগুৰ আউটপোষ্টৰ লগত আহি যোগাযোগ কৰি এই বডিটো নিব পাৰিব। এতিয়া আমাৰ মৰ্গত ৰখা আছে, আমি গাৰ্জেণ্টৰ কাৰণে আমি নিউজত দি আছোঁ। আমাৰ ঘুংগুৰ আউটপোষ্টৰ আণ্ডাৰত মৰ্গত ৰখা আছে। আপোনালোকে যদি কোনোবা গাৰ্জেণ্ট ওলায়, তে আমাৰ ঘুংগুৰ আউটপোষ্টৰ লগত যোগাযোগ কৰি আপোনালোকে বডিটো নিব পাৰিব।
বিয়ের অনুষ্ঠানকে স্মরণীয় করে তুলতে সাজসজ্জার বিকল্প নেই। তাই এ নিয়ে বিয়ের অনুষ্ঠানের আগে থেকেই মিয়া বিবির টেনশনের অন্ত নেই। কোথায় কি পাওয়া যাবে সে নিয়ে দুলহা দুলহান তো বটেই, পরিবারের অন্যান্য সদস্যদেরও চোখে ঘুম নেই। কিন্তু সে নিয়ে আর টেনশনের কোনো প্রয়োজন নেই। বদরপুর বোরখা হাউস বিয়ের অনুষ্ঠানের যাবতীয় সামগ্রীর সম্ভার নিয়ে আপনার টেনশন দূর করতে প্রস্তুত। এখানে পাবেন বিয়ের শাড়ি, বিয়ের লেহেঙ্গা, শেরওয়ানি, পাঞ্জাবি, ব্লেজার, বিয়ের বোরখা ইত্যাদি। সহজে পেয়ে যাবেন মন মাতানো সব সুগন্ধি। সম্পূর্ণ বিবাহের কেনাকাটার ওপর রয়েছে আকর্ষণীয় ছাড়, সঙ্গে রয়েছে আকর্ষণীয় উপহার। তাই আর দেরি না করে বোরখা হাউস বদরপুর থেকে কেনাকাটা করুন এবং আপনার উপহারটি নিয়ে যান। এছাড়াও সুলভে পেয়ে যাবেন হজ ও ওমরা যাওয়ার যাবতীয় সরঞ্জাম, যেমন ব্যাগ, এহরাম, বেল্ট, কটন, এহরাম সহ যাবতীয় সামগ্রী। বোরখা হাউসের ঠিকানা বোরখা হাউস, ST road, Badarpur Chowmatha, central ব্যাংকের বিপরীতে।